এমন একজন অতিথি রয়েছেন, নাজমুল হক আলী, যিনি জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও আসলে অনেকেই জুলাই গণঅভ্যুত্থানে সেই ক্ষত বয়ে বেড়াচ্ছে। আমাদের সাথে তেমনই একজন রয়েছেন, নাজমুল হক আলী। আমরা নাজমুল হক আলীর সাথে কথা বলবো সেই জুলাই গণঅভ্যুত্থানে তার অংশগ্রহণের যে প্রেক্ষাপট এবং তার আকাঙ্ক্ষার বাংলাদেশ কতটুকু বাস্তবায়ন হয়েছে বা কোন প্রেক্ষাপটে তিনি জুলাই গণঅভ্যুত্থানে যোগদান করেছিলেন, সে ব্যাপার নিয়ে আজকে আমরা তাদের সাথে কথা বলবো। নাজমুল হক আলী, আপনাকে ইনকিলাবে স্বাগতম। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কবে নাগাদ আসলে গুলিবিদ্ধ হলেন বা কেন আসলে জুলাই গণঅভ্যুত্থানে কোন আকাঙ্ক্ষা থেকে আপনি সেখানে যোগদান করলেন? একটু বলেন। সেটা বলার পরে কোন স্পটে আপনি কিভাবে গুলিবিদ্ধ হলেন? এটা হ্যাঁ, বলেন বলেন।
জি, ওকে ওকে, ঠিক আছে। জি, ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ নাজমুল হক আলী। তো আমি যখন আন্দোলন শুরু হয় ঠিক তখন থেকেই কাজীপাড়ার নেতৃত্বে ছিলাম। শুধু কাজীপাড়া নয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি গুলিস্তান, এইদিকে বাড্ডার এইদিকেও বিভিন্ন জায়গায় আমরা ঘুরছিলাম। তো আপনারা জানেন যে স্পেশাল একটি টিম ছিল, তো সেই টিমের 23 জন সদস্যের মধ্যে আমি একজন ছিলাম। তো সেই জায়গা থেকে আমি যখন আন্দোলন শুরু করি 16 তারিখে, যেদিন আমাদের ভাই সেই বীর বিক্রম আবু সাইদ ভাই যেদিন বুকে গুলি নেয়, নেওয়ার পর থেকে আমি সেদিন মিছিল করার পরে আমাকে মিরপুর মডেল থানার ইনচার্জ আমাকে ধরে। আমি আন্দোলন করার পরে তো আমরা চারপট্টিতে বসে আমরা চা খাচ্ছিলাম, মানে টঙ্গে বসে। তো দুটো গাড়ি যায়, যাওয়ার পরে আমাকে সহকারে রাজু এবং কি আলিফ নামে একটা ছেলে ছিল আমাদের ভাই, তো ওরা দুজনই শহীদ হয়েছে। তো আমাদের তিনজনকে ধরে, আর দুই তিনজন ছিল, ওরা চেপাকাপা দিয়ে পালিয়ে যায়। তো ধরার পরে আমাকে মাস্ট বি কলার পাশটা ধরে ধরে ওখান থেকে কাজীপাড়া থেকে টেনে হেসড়ে আমাদেরকে গাড়িতে উঠায়। ওঠানোর পরে মডেল থানায় নিয়ে আসে, মিরপুর 2 যে থানা আছে ওখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে একটা চিপা একটা রুম আছে, ছোট্ট রুম, আসলে থানায় যে এরকম রুম থাকে আমি আগে জানতাম না, ঠিক আছে। তো চিপা একটা রুমের মধ্যে নিয়ে গিয়ে লাইট অফ করে দিল আমাকে একা নিয়ে যাওয়ার পরে। তো একটা দারোগা আসলো, দারোগা আসার পর আমাকে বলতেছে যে তোমরা আন্দোলন কেন করতেছো? তো আমরা বললাম যে স্যার, আমি বললাম আর কি যে।